নমস্কার বন্ধুরা, Mithu cooking channel আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আর কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে সম্পূর্ণ ডিফারেন্স একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যা প্রচণ্ড গরম পড়েছে, সবসময় গলা শুকিয়ে যাচ্ছে আর শুধু জল খেলে কেমন একটা গা গুলাচ্ছে। তো আজকে একটা হেলদি ড্রিঙ্ক আপনাদের সাথে শেয়ার করবো, আর এটা বাচ্চাদের পক্ষে তো ভীষণ ভালো, বড়রাও খেতে পারবে। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে একটা পাকা আম নিয়ে নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি নেব টক দই। এই রেসিপিটার জন্য কিন্তু টক দই লাগবে, টক দই ছাড়া এটা ভালো হবে না। তো আমটাকে ভালো করে কেটে নিয়েছি পিস পিস করে, দিয়ে একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা আম নিয়েছি, আপনাদের যদি পছন্দ হয় যার যেরকম সুবিধা সে সেরকম করে নেবেন আর কি, পরিমাণটা আপনারা কম বেশি করে নিতেই পারেন। এবার আমগুলোকে একটা মিক্সার ব্লেন্ডারে দিয়ে দেবো। দিয়ে দেবো টক দই। টক দইটা আমি 3 চামচের মতো এর মধ্যে দেবো। আপনাদের কাছে যদি টক দই বেশি না থাকে সেক্ষেত্রে 2 চামচ দিলেও হবে। এবার দেবো পরিমাণ মতো চিনি। চিনির মাপটা আমি এখানে 3 চামচের মতো দিয়েছি, আপনারা কম বেশি করে দেবেন, তার কারণ আম সবসময় টক থাকতেও পারে আবার মিষ্টিও থাকতে পারে। আমের পরিমাপ বুঝে তবে চিনিটা দেবেন। দিয়ে দিলাম বিট নুন আর 4-5টার মতো কাজু বাদাম। তো এবার ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। দুই একটা দানা থাকলে অসুবিধা নেই, বরঞ্চ খেতে ভালোই লাগবে। আর ড্রাই ফ্রুটের টুকরোগুলো যখন মুখে পড়বে খেতে অসাধারণ লাগবে। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমি এটা প্রায় প্রায় বানিয়ে রেখে দিই, আমার মেয়ের স্কুলে যায় তো আমার বাচ্চারা এটা খুব পছন্দ করে। এবার ওপর থেকে বরফের কুচি দিয়ে দিলাম। এবার ঠান্ডা ঠান্ডা আপনারা এভাবেও খেতে পারেন কিংবা ফ্রিজে রেখে খেতেও পারেন। ওপর থেকে 2-4টে কিশমিশ দিয়ে দিলাম, যাতে যখন এটা খাবেন মুখের মধ্যে এটা পড়লে আরও দুর্দান্ত লাগবে। তো আজকে আমার রেসিপি একদম কমপ্লিট। নামটা তো আপনাদের কাছে বলাই হলো না। আজকে রেসিপির নাম হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক বা পাকা আমের লাচ্ছি। চলুন তাহলে আপনারা বাড়িতে বানান আর খেয়ে দেখুন, আমাকে জানাবেন কমেন্টে কিন্তু কেমন হয়েছে আজকের রেসিপি। চলুন আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে পরের একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।